হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আবার আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে মালদ্বীপের বিষয়ে কিছু আলোচনা করব। এখানে এক বাংলাদেশি ভাই আছে, দাঁড়িয়ে রয়েছে, এই ভাইয়ের সাথে কথা বলি। ভাই কেমন আছেন?
এই তো ভাই আছি ভালো, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। একটু জোরে বলেন ভাই, কথা শোনা যায় না ভাই।
আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো ভাই। রোদ বেশি লাগতেছে নাকি?
হ্যাঁ ভাই, বিকেল টাইম তো, এপাশে গাছ গাছালি নাই, রোদ্রের তাপ টাপ লাগতেছে। দেখেন এই মাছ দেখার জন্য আসছি আমি।
ও, বিকেল টাইমে রোদ বেশি লাগে না?
হ্যাঁ,
ও, তো ভাই বর্তমানে মালদ্বীপের কি পরিস্থিতি একটু বলেন।
তো মানে ভাই মালদ্বীপের পরিস্থিতি ভালো বর্তমানে, একটু খারাপের মধ্যে আছে আর কি।
বর্তমানে ভালো না খারাপ?
ওই চেক টেক চলতেছে তো, ইমিগ্রেশনের পুলিশের।
খারাপ। চেক টেক চলতেছে।
হ্যাঁ, একটু অব- অব- অবৈধ লোকের চেক চলতেছে, ফ্রি ভিসা যারা আছে কাগজপাতি ঠিক নাই তাদের।
কোন ধরনের লোকের চেক চলে? ফ্রি ভিসার যে লোকগুলা, এগুলার চেকিং চলতেছে।
হ্যাঁ, এগুলো লোক চেক চলতেছে।
তো ভাই আপনি যেখানে দাঁড়িয়ে রয়েছেন খুব সুন্দর, লোকেশনটা অনেক ভালো লাগছে ভাই। এটা কোন জায়গা?
এটা হচ্ছে কেদু আইল্যান্ড।
এটা কেদু আইল্যান্ড।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে এখানেও এক ভাই আছে। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো। আপনার কাছে কেমন লাগতেছে আজকে যে এই কেদু আসছেন, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, আর জায়গাটা খুব সুন্দর, পরিবেশটা খুব ভালো লাগতেছে।
আপনার আপনাকে তো অনেক সুন্দর লাগতেছে ভাই, এই যে কালো চশমা লাগাইছেন অরিজিনালি।
আসলাম তাই না?
নায়ক ফেল।
হুম। তো এই ভাইয়ের কাছে
এটা হচ্ছে
তবে ক্ষেত্রের পরিবেশটা খুবই সুন্দর, ভালো লাগলো। আহ, এবং আবহাওয়াটাও ভালো। তাছাড়া আমরা আছি, লোকেশনগুলো অনেক সুন্দর।
লোকেশনগুলো অনেক সুন্দর
আমরা আছি বিশেষ করে জেটি জেটিতে আছি, জেটি ঘাটে আছি।
লোক লাইক, লোক লাইক
সেখানে অনেক ডিঙ্গি কিংবা অনেক স্পিড বোট, কি সুন্দর লঞ্চ।
সাম্পানের নৌকা আছে।
আসলে বন্ধুরা, মানে কি বলবো, খুব সুন্দর একটা জায়গা, খুব ভালো লাগার মতো একটা জায়গা। তো বন্ধুরা অবশ্যই ভালো থাকবেন, আর এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার টেয়ার করবেন।
বোট চলে আইছে। ঠিক আছে ভাই, আমাদের আমাদের স্পিড বোট চলে আইছে, ঠিক আছে, ওকে।
ওকে ভাই।